ফুটবলকে বিদায় কিংবদন্তি সুনীল ছেত্রীর, ছয় জুন কলকাতায় খেলবেন শেষ ম্যাচ। যুগাবসান হলো ভারতীয় ফুটবলে, অবসর ঘোষণা করলেন সুনীল ছেত্রী। আগামী ছয় জুন কুয়েতের বিরুদ্ধে নিজের ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক ম্যাচে খেলবেন কিংবদন্তি। অর্থাৎ ভারতীয় ফুটবলের মক্কা কলকাতা থেকে ফুটবলকে বিদায় জানাতে চলেছেন তিনি। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বার্তায় অবসরের কথা জানালেন সুনীল। এদিন উনিশ বছরের ফুটবল পরিক্রমা শেষের ঘোষণা করেন সুনীল। ভিডিও বার্তায় নস্টালজিক হয়ে পড়েন তিনি। প্রথম ম্যাচের অভিজ্ঞতা বলেছিলেন ভারতের গোল মেশিন। সুনীলের কথায়, দেশের জার্সি গায়ে প্রথমবার ভারতের হয়ে খেলতে নেমেছিলেন। অবিশ্বাস্য সেই অনুভূতি ছিল, ভাষায় প্রকাশ করা যাবে না তা। ম্যাচের আগের দিন সকালে জাতীয় দলে আমার প্রথম কোচ সুখী স্যার আমাকে জানিয়েছিলেন প্রথম একাদশে আমি রয়েছি। সেই অনুভূতি বলে বোঝানোর নয়। দীর্ঘ উনিশ বছর ধরে প্রথম ম্যাচ খেলতে নামার মুহূর্তগুলোই লালন পালন করে গিয়েছেন সুনীল। স্মৃতির পাতা উল্টে তিনি বলছিলেন, জার্সি হাতে পাওয়ার পর হাতে পারফিউম স্প্রে করেছিলাম। ব্রেকফাস্ট থেকে ম্যাচ খেলতে নামার আগের সব মুহূর্তগুলো মনে আছে। আমার অভিষেক ম্যাচ, অভিষেক ম্যাচে গোল, আশি মিনিটে গোল হজম করা, সব মনে রয়েছে আমার। সুনীল বলেন, আমার মাকে অবসরের কথা জানিয়েছিলাম, তারপরে বাবা। বাবা সবসময় হাসি খুশি থাকেন, তিনি স্বাভাবিকভাবেই নিয়েছিলেন ছেলের অবসরের কথা। আমার স্ত্রী যে প্রতিটি ম্যাচে চাপ নিত গ্যালারিতে বসে, তাকেও জানাই খবরটা। পরিবারের সবার আগে ওরাও আবেগপ্রবণ হয়ে পড়েছিল। কিংবদন্তি বলেন, এবার থেকে যে কদিন জাতীয় শিবিরে আমি ট্রেনিং করব, আমি উপভোগ করব প্রত্যেকটা দিন। আমি চাপ অনুভব করব না। কুয়েতের বিরুদ্ধে ম্যাচটা খুবই চাপের, তিন পয়েন্ট আমাদের দরকার। তৃতীয় রাউন্ডে ওঠার জন্য ওই ম্যাচটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু আমি কোনো চাপ অনুভব করছি না। পনেরো থেকে কুড়ি দিনের ট্রেনিং, কুয়েতের সঙ্গে শেষ ম্যাচ, আমি নিশ্চিত প্রতিটা মুহূর্ত আমি উপভোগ করব। দীর্ঘ ক্যারিয়ারে কত ফুলই না ফুটিয়েছেন সুনীল ছেত্রী। দেশের জার্সিতে গোল সংখ্যার দিক থেকে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, লিওনেল মেসির সঙ্গে একই নিঃশ্বাসে উচ্চারিত হতো ভারতের সুনীলের নাম। দেড়শো ম্যাচে চুরানব্বই গোলের অবিশ্বাস্য রেকর্ড রয়েছে তার। অভিষেক ম্যাচে গোল করেছিলেন, প্রতিটি মাইলস্টোনের ম্যাচে গোল রয়েছে সুনীলের। দেড়শোতম ম্যাচেও গোল করেন। দিন যত এগিয়েছে সুনীল ততই পরিণত হয়েছেন। ক্রিকেট শাসিত পৃথিবীতে সুনীলের অবদান অতি মূল্যবান। তার অবসর ভারতীয় ফুটবলের এক গর্বিত অধ্যায়ের সমাপ্তি। ফুটবলকে বিদায় কিংবদন্তি সুনীল ছেত্রীর, ছয় জুন কলকাতায় খেলবেন শেষ ম্যাচ। যুগাবসান হলো ভারতীয় ফুটবলে, অবসর ঘোষণা করলেন সুনীল ছেত্রী। আগামী ছয় জুন কুয়েতের বিরুদ্ধে নিজের ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক ম্যাচে খেলবেন কিংবদন্তি। অর্থাৎ ভারতীয় ফুটবলের মক্কা কলকাতা থেকে ফুটবলকে বিদায় জানাতে চলেছেন তিনি। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বার্তায় অবসরের কথা জানালেন সুনীল। এদিন উনিশ বছরের ফুটবল পরিক্রমা শেষের ঘোষণা করেন সুনীল। ভিডিও বার্তায় নস্টালজিক হয়ে পড়েন তিনি। প্রথম ম্যাচের অভিজ্ঞতা বলেছিলেন ভারতের Goal machine. সুনীলের কথায়, দেশের জার্সি গায়ে প্রথমবার ভারতের হয়ে খেলতে নেমেছিলেন। অবিশ্বাস্য সেই অনুভূতি ছিল, ভাষায় প্রকাশ করা যাবে না তা।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.